সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা এপ্রিল 2025-এ মীন রাশি মীন লগ্নের দৈনিক পথচলা নিয়ে আলোচনা করব। সাধারণত আমরা এই দৈনিক পথ চলার যে আলোচনা, সেটা কালপুরুষের রাশিচক্রের ক্রমকে বজায় রেখে আমরা আলোচনাটা করি, জোডিয়াকের যে সিকোয়েন্স। কিন্তু 2025-এর এপ্রিলে যেহেতু একটা বিশেষ সময়ের পর্বের পরিবর্তন হচ্ছে, সেই জন্য যে সমস্ত রাশিলগ্ন বিশেষভাবে প্রভাবিত হবে সেই রাশিলগ্নকে একটু একটা অ্যাডভান্টেজ দিয়ে একটা কনসিডার করে তাদের একটুখানি একটা আগে একটু তাদের পরামর্শটা তাদের কাছে পৌঁছে দেওয়ার একটা প্রয়াস। তো মীন রাশির যেহেতু সাড়ে সাতির একটা খুব মেন Intense phase, দ্বিতীয় চরণ, এবং একদম রাশির উপর এবং নক্ষত্রের উপর শনির প্রবেশ হচ্ছে, তো মীন রাশির কিন্তু একটা ক্রিটিক্যাল টাইম এবং এই মীন রাশিতে একাধিক গ্রহের সংযোগ এবং Kalsarpa yog আমাদের কালপুরুষের রাশিচক্রে জোডিয়াকে Kalsarpa yog সংগঠিত হবে। এই Kalsarpa yog 29শে মার্চ থেকে 28শে জুলাই 4 মাস সংগঠিত থাকবে এবং এটা একটা বিশেষ সময়। দুটো পরপর গ্রহণ, চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ, এবং সঙ্গে গ্রহরাজ শনির সঞ্চার। তো সময়টা খুব সেন্সিটিভ, মন আমাদের ভীষণভাবে দুর্বল থাকবে, সহজে মনের মধ্যে প্রভাব বিস্তার হবে, সহজে মনকে আক্রমণ করতে পারবে বিভিন্ন বিক্ষেপ, বিভিন্ন প্রলোভন। তো একটা vulnerability and susceptibility will be very high. সেই জন্য আমাদের একটা বিশেষভাবে একটু প্রস্তুতির প্রয়োজনীয়তা আছে। অসুস্থতার পরে যেরকম কোয়ারেন্টাইন পিরিয়ড হয়, যেরকম মানুষকে একটু একটা বিচ্ছিন্নভাবে রাখা হয়, একটু একটা নির্বাসনের মতো, সেরকম একটা imposed isolation physically and mentally, এতটাই একটা আলোড়ন, আন্দোলন, বিচলনের ঊর্জা, এনার্জি তৈরি হচ্ছে যে আমরা যদি একটু বিচ্ছিন্ন থাকি, একটু আইসোলেটেড থাকি, তাহলে আমাদের যে মনের অস্থিরতা, মনের অধৈর্য ভাব, সেগুলো আমাদের অন্যান্য সম্পর্ককে প্রভাবিত করবে না। তো এই বিশেষ পজিশন নিয়ে, বিশেষ মানসিকতা, চিন্তা ভাবনা নিয়ে কিন্তু আমাদের চলতে হবে এবং সতর্কতা, সজাগতা কিন্তু অনেক বেশি বৃদ্ধি করতে হবে। মাসের প্রথম দিন মীন লগ্ন মীন রাশির কি গ্রহ সন্নিবেশ থাকছে সেটা আগে আমরা একটু দেখে নিই। আপনাদের লগ্ন রাশিতে অবস্থান করে থাকছে রাহু, শনি, রবি, নিচস্থ বক্রী বুধ, তুঙ্গস্থ বক্রী শুক্র। ভেরি ভেরি হেভি এনার্জি, শরীর স্বাস্থ্য ইত্যাদি সর্ব বিষয়ে কিন্তু একটু সাবধানতার প্রয়োজন আছে। সেকেন্ড হাউসে মেষ রাশিতে চন্দ্র, থার্ড হাউসে বৃষ রাশিতে বৃহস্পতি, মঙ্গল অবস্থান করে থাকছে ফোর্থ হাউসে মিথুন রাশিতে এবং সপ্তমে কেতু কন্যা রাশিতে। লগ্ন এবং সপ্তমকে অবলম্বন করে আপনাদের Kalsarpa yog সংগঠিত থাকছে। মাসের প্রথম ভাগে 1st to 13th April আপনাদের সিক্সথের লর্ড ষষ্ঠপতি লগ্ন রাশিতে অবস্থান করে থাকবে, রাহু যুক্ত হয়ে শনি যুক্ত হয়ে। শরীর স্বাস্থ্যের একটু সমস্যা হতে পারে, এনার্জি লেভেল লো, বাবা এবং গুরুজন স্থানীয় মানুষের সঙ্গে একটু বিবাদ, বাবা এবং গুরুজন স্থানীয় মানুষের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু টেনশন, প্রফেশনাল ওয়ার্ল্ডেও কিছু ম্যানেজমেন্ট, বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কিছু মতানৈক্য। 13th April থেকে মাসের শেষ অবধি রবি সেকেন্ড হাউসে মেষ রাশিতে তুঙ্গস্থ হয়ে অবস্থান করবে। এটা রবির জন্য অনেকটা ক্লিয়ারেন্সের জায়গা, তবে আর্থিক দিকে কিছু টানাটানি হতে পারে। চতুর্থ এবং সপ্তমপতি বুধ, তার কোনো সঞ্চার নেই, কিন্তু সে 7ই এপ্রিল বক্রগতি থেকে মার্গী গতিতে তার পরিবর্তন হবে। লগ্নে নিচস্থ বক্রী বুধ, মার্গী বুধ, রাহুযুক্ত, শরীর স্বাস্থ্য, গ্যাস, অম্বল, ডাইজেশন, হজমের সমস্যা, হরমোনাল ট্রাবল, নার্ভ রিলেটেড সমস্যা, গল ব্লাডার রিলেটেড সমস্যা, এই সমস্ত নিয়ে একটু সতর্ক থাকতে হবে এবং নানান রকম ফ্রড, নানান রকম প্রতারকের পাল্লায় পড়ার কিন্তু সম্ভাবনা থাকছে। শুক্র কোনো ট্রানজিট করছে না, তবে 12ই এপ্রিল শুক্র বুধের মতো বক্রগতি থেকে মার্গী গতিতে গতি পরিবর্তন করবে। কিছু ভ্রমণ, কিছু স্পিরিচুয়াল প্র্যাকটিস, তীর্থ ভ্রমণ, জপ, ধ্যান, এইগুলোর মাধ্যমে কিন্তু আপনারা অনেকটা রিলিফ পাবেন। অবৈধ সম্পর্ক, পুরনো সম্পর্ক আবার জীবনে ফিরে আসার একটা সম্ভাবনা। বৃহস্পতির কোনো সঞ্চার নেই। 3 এপ্রিল আপনাদের দ্বিতীয় এবং নবমপতির বিশেষ সঞ্চার, কর্কট রাশিতে মঙ্গল সঞ্চার করবে। সেখানে 60 দিন, 60 ডেজ স্লো একটা গতিতে থাকবে, মোশন অনেক স্পিড স্লো হবে এবং এই নিচস্থ মঙ্গলের উপর Kalsarpa যোগের রাহুর দৃষ্টি থাকবে। অত্যন্ত ক্রিটিক্যাল টাইম, পঞ্চম ভাবে এই মঙ্গলের অবস্থান, বুদ্ধি, প্রজ্ঞা এই সমস্ত জায়গায় অনেক বিবেচনা করে অনেক বিচক্ষণতার সঙ্গে কিন্তু আপনাদের চলতে হবে। মাসের প্রথম দিন 1 April 2025 মীন লগ্ন মীন রাশি, আপনাদের মন মানসিকতার মধ্যে একটা মানসিক জোর পাবেন, শক্তি পাবেন এবং ফিনান্সিয়াল জায়গাও কিন্তু কিছুটা আপনাদের উন্নত দেখা যাচ্ছে। 2nd and 3rd April মাসের 2 এবং 3 তারিখ মীন লগ্ন মীন রাশি বিশেষভাবে নানান রকম যোগাযোগ, কানেকশন, দূরভ্রমণ, বাবার শরীর স্বাস্থ্যের উন্নতি, তীর্থযাত্রা, ক্যারিয়ার ইমপ্রুভমেন্ট, সন্তানের জন্য শুভ, নানান দিক দিয়ে কিন্তু আপনারা ভালো এনার্জি পাবেন দুদিন। 4th and 5th এপ্রিলের 4 এবং 5 গৃহ পরিবর্তনের যোগ, পারিবারিক সুখ শান্তি বৃদ্ধি, কর্মসূত্রে দূরভ্রমণের সম্ভাবনা। 6 আর 7 মন মানসিকতার মধ্যে একটা বিক্ষিপ্ত বিভ্রান্ত ভাব থাকবে অবশ্যই, কিন্তু আয় উন্নতির দিকটা বিশেষ শুভ, সন্তানের জন্য বিশেষ শুভ, আর নিজের উগ্রতা উত্তেজনার কারণে কিছু চোট আঘাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। ক্রিয়েটিভ ফিল্ডে যারা আছেন তারা বিশেষভাবে লাভবান হবেন। 8, 9 আর 10 দাম্পত্য জীবনে কিছু সমস্যা, সন্তানকে নিয়ে কিছু টেনশন, আর্থিক দিকে কিছু উপর নিচ হতে পারে।
11 আর 12, 11th and 12th April 2025, মীন লগ্ন মীন রাশি, মন মানসিকতার মধ্যে একটা খুব চঞ্চলতা, অস্থিরতা, ভুলভাল ডিসিশন নেওয়া, ভুলভাল সম্পর্কে প্রবেশ করা এবং সন্তানকে নিয়ে বিশেষ উদ্বেগ তৈরি হওয়ার সম্ভাবনা। 13, 14, 15 সন্তানকে নিয়ে উদ্বেগ, উৎকণ্ঠা কন্টিনিউ করবে এবং নিজেদের শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু একটু অসুবিধের সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। 16 আর 17, 16th and 17th April মন মানসিকতার মধ্যে একটু ডিস্টারবেন্স থাকবে, একটু বিক্ষিপ্ত ভাব, রাগ, ক্রোধ, ক্ষোভ একটু বৃদ্ধি পাবে, কিন্তু ওভারঅল বাহ্যিক যে রেজাল্ট, মেটেরিয়াল রেজাল্টস কিন্তু আপনারা ভালো পাবেন। মায়ের শরীর স্বাস্থ্যের ইমপ্রুভমেন্ট, নিজেদের কর্মক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, সুনাম সুখ্যাতি বৃদ্ধি পাওয়া, সন্তানের জন্য শুভ, বিদেশের সঙ্গে যোগাযোগের চেষ্টা যারা অনেকদিন ধরে করছেন আপনারা বিদেশের সঙ্গেও কিন্তু কানেক্টেড হতে পারবেন। 18, 19, 20 কর্মসূত্রে দূরভ্রমণ, কর্মক্ষেত্রে ক্রিয়েটিভ কাজ করতে পারবেন, সুনাম স্বীকৃতি এগুলো কিন্তু আপনারা অবশ্যই আশা করতে পারেন। সন্তানের উচ্চবিদ্যায় সাফল্য, উচ্চবিদ্যায় বাইরে বিদেশে কোনো অ্যাডমিশনের অপেক্ষায় যদি থাকেন সেখানেও আপনারা সাফল্য আশা করতে পারেন। 21 আর 22 বিশেষভাবে আয় উন্নতির যোগ, তবে তার সঙ্গে মন মানসিকতার উগ্রতা, উত্তেজনাকে অবশ্যই সংযত নিয়ন্ত্রিত রাখতে হবে এবং চোট আঘাতেরও কিন্তু তার সঙ্গে সম্ভাবনা থাকছে। 23 আর 24 প্রচুর ব্যয়বাহুল্যতা দেখা যাচ্ছে, দূরভ্রমণের যোগ, মায়ের সঙ্গে কিছু বিবাদ হওয়ার সম্ভাবনা। 25 আর 26 মন মানসিকতার মধ্যে বিশেষভাবে একটা অস্থিরতা, চাঞ্চল্য, ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা, আমোদ প্রমোদ বিনোদনের পরিস্থিতি অপ্রিয় ঘটনায় একটা পরিণত হতে পারে, সেই দিকে আপনাদের সাবধান থাকতে হবে। কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। 27 এবং 28 আবার মন মানসিকতার মধ্যে উৎসাহ, উদ্যম, প্রেরণা এবং সেখান থেকে নানান রকম শুভ কাজ করতে পারবেন এবং নানান রকম কাজে সাফল্যও পাবেন। 29 আর 30 মাসের শেষ দুটো দিন, 29th and 30th April 2025, মীন লগ্ন মীন রাশি আপনাদের জন্য আবারও দুটো খুব শুভ দিন। নানান রকম যোগাযোগ, কানেকশন, বিদ্যাক্ষেত্রে শুভ, কর্মক্ষেত্রে শুভ, সন্তানের জন্য শুভ, বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা, আর্থিক সহায়তা, লোন ইত্যাদি অ্যাপ্লাই করে থাকলেন সেগুলোও কিন্তু আপনারা পেতে পারেন, সেখানেও আপনারা একটা শুভ সংবাদ, শুভ ইঙ্গিত পেতে পারেন। ওভারঅল মীন লগ্ন মীন রাশি, আপনাদের লগ্ন রাশির উপর অনেকটা প্রেশার থাকবে, ভেরি হেভি এনার্জি ভর্টেক্স, এবং আপনাদের লগ্ন রাশিকে অবলম্বন করে কালপুরুষের রাশিচক্রে Kalsarpa yog সংগঠিত হচ্ছে ফর the next 4 months. তো অবশ্যই একটা একটু অন্যরকমভাবে জীবন যাপন করতে হবে। আমরা কোভিডের সময় যেরকম একটা প্রোটোকল মেনটেন করতাম, যে মাস্ক পরা, স্যানিটাইজ থাকা, সোশ্যাল ডিস্টেন্সিং, তো এই প্রোটোকলটা যদি প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনারা বিশেষভাবে সুরক্ষিত থাকবেন। তো প্রোটোকল অর্থাৎ কিছু লাইফস্টাইল মেনটেনেন্স, কিছু লাইফস্টাইল চেঞ্জেস এবং অতি অবশ্যই স্পিরিচুয়াল প্র্যাকটিসেস। তার মধ্যে 30শে মার্চ থেকে 7ই এপ্রিল আমরা চৈত্র নবরাত্রি পাচ্ছি, যেটা ভেরি ক্রিটিক্যাল একটা জাংচারে, যখন আমাদের দুটো গ্রহণ সংগঠিত হয়েছে, গ্রহরাজ শনির মতো মেজর ইনফ্লুয়েন্সিয়াল প্ল্যানেটের ট্রানজিট হয়েছে এবং ব্যাক টু ব্যাক 6 দিনের মধ্যে মঙ্গলের আগামী 2 মাসের জন্য নিচ অবস্থায় ট্রানজিট এবং সেখানে রাহুর দৃষ্টি প্রাপ্ত হবে। সেই রকম অবস্থায়, সেই রকম সময়, তার মধ্যেই উইদিন that time আমরা এই চৈত্র নবরাত্রি পাচ্ছি। তো আর কিছু না হোক, অন্ততপক্ষে প্রতিদিন নির্দিষ্ট নবদুর্গার যে রূপ, সেই রূপকে কল্পনা করে আবাহন করে নির্দিষ্ট মন্ত্র নির্দিষ্ট চক্রে 108 বার, that is bare minimum এবং নন নেগোশিয়েবল, অপরিহার্য, অত্যন্ত আবশ্যক, কোনোভাবেই কিন্তু এটাকে বাইপাস করবেন না। মিনিমাম এইটুকু করবেন, কারণ এই ফেজটা 30শে মার্চ থেকে 7th April, যখন একেবারে ওয়াটার is boiling, এই সময়টা খুব গুরুত্বপূর্ণ এবং আপনাদের একদম রাশি লগ্নের উপর সমস্ত ফিয়াস্কো ড্রামা, তো আপনাদের জন্য it's a very very important time. এবং এই জন্যই সিকোয়েন্স ভেঙে আপনাদের যেখানে একদম শেষে মীন লগ্ন মীন রাশির আলোচনা হয়, সেখানে কিন্তু প্রথম দিকেই আপনাদের জন্য আলোচনাটা করছি, যাতে আপনারা অনেক আগে থেকে একটা প্রস্তুতি নিতে পারেন, একটা প্রিপেয়ার্ডনেসের জায়গায় নিজেদের নিয়ে যেতে পারেন। তো checks and balance, pros and cons, very very important. প্রোটোকলকে follow করুন, যে সমস্ত মন্ত্র সাধনা দেওয়া হচ্ছে সেগুলোকে আর কিছু না হোক বের মিনিমাম করার চেষ্টা তো অতি অবশ্যই করবেন এবং নিজেদের একটা ইম্পোজড আইসোলেশন যতটা সম্ভব অতি অবশ্যই কিন্তু সেটাকে অ্যাপ্লাই করবেন, যাতে নিজেরা সুরক্ষিত থাকতে পারেন এবং অন্যদের সঙ্গে সম্পর্ক মধুর থাকতে পারে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।